হ্যালো গাইস, আজকে তোমাদেরকে আমরা একটা সারপ্রাইজ দেব, সেটা হলো ক্যান্ডেল লাইট ডিনার।
বন্ধু
তোমরা কেউ করেছো? আমরা আজকে ক্যান্ডেল লাইট ডিনার করেছি, দেখবে তোমাদেরকে দেখাবো সেই দৃশ্যটা, তোমরা দেখতে থাকো।
ডিনার
আমি মোমবাতি জ্বালাইছি, আমি একদিন খেলা যাচ্ছিলাম।
এটা আমাদের সন্ধেবেলাতেই লাইটটা চলে গেছে আর ইনভার্টারটাও তাড়াতাড়ি বসে গেছে আজকে, কেন জানি না, হয়তো ডিস্টার্ব করছে সেই কারণে ইনভার্টারটা বসে গেছে। আর সেই কারণেই মোমবাতিগুলো জ্বালানো হয়েছে। আর এ দেখো বাড়িটা মানে পুরো বাড়ি একদম অন্ধকার, কোনো জায়গায় কোনো আলো নেই। কিন্তু ওপরে লাইট, মানে ওদের ওপরে তো লাইট নেই, কিন্তু ওদের ইনভার্টারটা এখনও চলছে, কিন্তু আমাদেরটা আজকে বসে গেছে কেন জানি না, সেই কারণে।
দেখো ক্যান্ডেল লাইট,
লোকে আইরা দিন।
দেখো ক্যান্ডেল লাইট ডিনার। আমাদের আজ লাইট নেই, আমরা এই মোমবাতির আলোতে খাবার খেয়েছি।
আর দেখো আমার ছেলেটা কিন্তু অন্ধকারে ভয় করছে বলে হনুমান চালিসা বলছে। তো টাটা, বাই বাই, অনেক আনন্দ হয়েছে।